করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখেন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হোক, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসই না, ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। দুই নম্বর এখানে হয়েছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এখানে দেখতে পারটা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাটো দলের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দৃশ্য দেখেন, জাতীয় পতাকা লগে লইয়া এইভাবে আন্দোলনকারী দেখেন ব্যারিকেড গুলা ভাঙ্গিয়া এইভাবে এইভাবে ভিতরে ঢুকলে এখানে দৃশ্য আপনারা দেখতে পারবা। দেখি দেখি দেখি, সর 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 সর, ব্যারিকেড নয় এখানে অবস্থাতে সেক্ষেত্রে দেখতে পারবা হাজার হাজার সনাতনী দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখলা সনাতনী যারা আছেন এই সাইডেও দেখতে পারবা। চিন্ময় প্রভুরে যাতে মুক্তি দেওয়া হয় এটাও একটা মুখ্য দাবি। তার সঙ্গে বাংলাদেশে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন এটাও যাতে তড়িঘড়ি বন্ধ হয় এটা দাবি করিয়া বাংলাদেশ চলো অভিযান হিন্দু ঐক্য মঞ্চ এই আন্দোলনে সারা আসাম থাকিয়া তারপর সারা বরাকভ্যালি থাকিয়া হাজার হাজার সনাতনীরা এটাতে অংশগ্রহণ করছেন। এখানে দেখতে পারতাম আমার দোলাই থাকি আইছেন, আমরা দোলাই দোলাই তো শুনাই দোলাই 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 এবার ক্যান্ডিডেটও আসলা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট।
দোলাই আমারে বন্ধুগর কোনদানি মারছে, পাঁচ সপ্তাহ আইছি কইছি এই ক্রস কর্ম, এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ কর্ম কিন্তু ওইদিকে যাইমু, মৃত্যুবরণ কর্ম ওইদিকে যাইমু।